পদ্মাবতী পুজো কর বলি আমি।
যেন তাই হয় মাগো, তাই হয়।
অদূর থেকে শুনতে পেলাম শঙ্খধ্বনি উলুধ্বনি। সত্যি আমার মহারানী সনেকা আমার কথা রেখেছে। যেদিন বাণিজ্যে যায় বলে গেছিলাম সনেকা, প্রত্যেক দিন তুমি আমার আরাধ্য দেবী মা ভবানীর চরণে পুষ্পাঞ্জলি দেবে, তারপরে অন্ন গ্রহণ করবে। সত্যি আজ সনেকার ভক্তিতে আমি প্রসন্ন। সত্যি সনেকা আমার কথা রেখেছে। সনেকা, সনেকা।
একি স্বামী, প্রণাম হয় স্বামী গো।
সনেকা, সত্যি সনেকা, আজ আমি তোমাকে দেখে অবাক হয়ে যাচ্ছি।
অবাক হয়ে গেছো?
হ্যাঁ গো।
কিন্তু কেন স্বামী?
জানো সনেকা, আমি যেদিন বাণিজ্যে যাই তোমাকে বলে গেছিলাম এই মন্দিরে প্রত্যেক দিন তুমি আমার আরাধ্য দেবতা দেবাদিদেব মহেশ্বরের পূজা অর্চনা করবে, মা ভবানীর পূজা অর্চনা করবে। সত্যি তুমি আমার কথা রেখেছো, তাই তো তুমি মা ভবানীর পুজোয় মগ্ন ছিলে।
স্বামী গো, তুমি যেই কথা বললে তা সত্যিই বলেছ।
বলো।
আজ তোমার মঙ্গলের জন্যই আমি পুজো অর্চনা করেছি।
সনেকা,
কিন্তু তুমি যে এই কথা বললে, সেই মাতা ভবানীর চরণে যে আমি পুষ্পাঞ্জলি দেয়নি। স্বামী গো।
কি বলছো সনেকা? মা ভবানীর চরণে পুষ্প জল যদি নাই বা দেবে, তবে তুমি কার পুজো করছো সনেকা?
স্বামী গো, এই যে নতুন দেবী,
নতুন দেবী,
এই মর্তধামে এক নতুন দেবী আবির্ভাব হয়েছে স্বামী।
সনেকা, কি বলছো সনেকা? এক নতুন দেবীর আবির্ভাব হয়েছে এই মর্তধামে, সেই নতুন দেবীর পূজা অর্চনা করছো তুমি আমার এই মা ভবানীর মন্দিরে। কিন্তু জানতে পারি সনেকা, সেই দেবীর নাম কি?
কি স্বামী? স্বামী, তার এক এক করে তিনখানি নাম।
হ্যাঁ, তিনখানা নাম রয়েছে। বলো তো শনি সনেকা, এমন কি সেই দেবীর নাম?
বেশ, তবে তুমি শ্রবণ করো।
বলো।
জয় মা মনসা দেবী,
মনসা,
জয় মা পদ্মাবতী, জয় মা বিশ্বহরির জয়।
পদ্মাবতী, বিষহরি, বিষহরি। তবে কি সত্যি আমার আরাধ্য দেবী মা শিবানী বলেছিল, ওরে চাঁদ, তোর ওই মন্দির প্রাঙ্গণে ওই চাঁদ রাজপ্রাসাদে আমার পুজো নয়, তোর সনেকা লুকিয়ে লুকিয়ে ওই বিষাক্ত নাগিনীর পুজো করে। এ যে সত্যি, তাই তুমি মাতার দেওয়া এই হেতাল যষ্টি নিয়ে আজ ওই কুচক্রী মনসার এই রাজ পাথাত শুধু নয়, এই চম্পক ছাড়া করবো প্রতিজ্ঞা করেছি। সনেকা, তুমি যে ভুল করেছো সনেকা।
বলো গো। ভুল?
বন্ধ করে এই নতুন দেবীর পুজো। এ কোনো দেবী নয়, এ হচ্ছে এক বিষাক্ত নাগিনী।
না স্বামী না, অমর করে বলো না গো।
সনেকা, সনেকা,
আমি যখন এসেছি এই নতুন দেবীকে, এসো না, আমরা যুগলে সেই মা তার মনসার চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করে দেব।
এই নতুন দেবীর চরণে আমরা দুইজনে পুষ্পাঞ্জলি দেব, তবে এই দেবী সন্তুষ্ট হবে সনেকা।
সত্যি গো?
তবে সত্যি সনেকা, এই দেবীর পুজো করব। তবে আগে দেখি দুই নয়ন ভরে তোমার এই দেবীকে। কোথায় সেই দেবী? হতে বলো পদ্মাসন অধিষ্ঠান। ওই
এই তো স্বামী।
সত্যি কি সুন্দর, হাজার হাজার সর্প যার অলঙ্কার, যার বাস ওই স্বর্গে নয়, যার বাস ওই সামান্য সিজুয়াই, সিজুয়ার বেদিনী হয়ে তোর এত প্রত্যাশা, এই চাঁদ সদাগরের হস্তে তুই পুষ্পাঞ্জলি নিবি। দেব দেব, আজ তোর সকল মনের আশা অভিলাষ আমি পূর্ণ করব। তোর মনের সাজানো স্বপ্ন আমি একটু একটু করে ভেঙে চূর্ণ বিচূর্ণ করব রে কুচক্রি কালী। এসো সনেকা, এসো, আর বিলম্ব নয়। তোমার ওই নতুন দেবী আমি পুজো করব।
দাসী।
তবে রে কালী।
কি করলে চন্দ্রধর?
এই
তুমি যে মহাভুল করলে চাঁদ, তুমি যে মহাভুল করলে, ভুল করেছো চন্দ্রধর।
নে পুজো নে। ভুল করিনি, ভুল।
স্বামী,
তবে শোন, আমি বড় ভুল করেছি সত্যি।
কি
এ কি করলে গো?
তাহলে আমার কি করা উচিত?
তুমি আমার পুজো করো চন্দ্রধর, তুমি পুজো করলে হবে তোমার শুভযাত্রা।
পুজো, শুভ যাত্রা, শুভ যাত্রা, শুভ যাত্রা। তুই করবি আমার মঙ্গল। ওরে কুচক্রি কালী, চেয়ে দেখ আমি তোর পুজো।
না,
এ কি করলে চাঁদ?
এই নে
এ কি করছো গো তুমি গো?
তুমি পুজো দাও, দাও চাঁদ।
পুজো, নে নে, এই পুজো নে, এই পুজো নে কালী।
না
স্বামী,
এই
চন্দ্রধর,
এইভাবে তুমি
কি?
আমার ঘর বাড়ি ভেঙেছো,
বিবাদ সৃষ্টি করিও না গো।
হ্যাঁ,
ঘর বাড়ি ভেঙেছো, তাতে কোনো দুঃখ নয়। তুমি একবার মস্তক নত করো, মা বলে তুমি পুজো দাও,
মস্তক নত জীবনে চাঁদ সদাগর তোর চরণে করবে না। সামান্য সিজুয়ার বেদিনী হয়ে তোর আশা কোনোদিনও পূর্ণ হবে না। একটা একটা করে তোর সাজানো স্বপ্ন আমি ভেঙে দেবো।
দাও চাঁদ, দাও চাঁদ।
এই নে পুজো।
না, তুমি কি করলে?
এই
তুমি মহাভুল করলে চন্দ্রধর।
ভুল নয়,
তুমি যে আমার কাকালি ভাঙলে চাঁদ, তোমার এই ধুলোতে মিশিয়ে দেবো চন্দ্রধর।
বেশ করেছি। এই পারবি না। একবার মেরেছি বেটি, ভেঙেছি কাকালি, এবার যদি পাই তোর ভাঙবো মাথার খুলি।
পুজো কর চরণে,
না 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 না, এত সহজে
মঙ্গল হইবে তোমারে।
স্বামী গো,
পুজো কর চরণে, মঙ্গল হইবে তোমারে।
তোর পুজো এই আই
আরে আমি দেবী পদ্মাবতী, পুজো কর বলি আমি।
এইভাবে তুমি ভুল করিও না।
পুজো কোনদিন নয়।
দাও চাঁদ, ওই
এই দেব না,
আরে আমি দেবী চাঁদ,
বেশ করেছি, এই বেশ করেছি,
তুমি নষ্ট করেছো চন্দ্রধর। আর পুজো কর চরণে, মঙ্গল হইবে তোমারে।
করবো না। তুই মঙ্গল করবি।
পুজো দাও, পুজো দাও,
চন্দ্রধর
আর যে ভাই আমার পূজা ধনি জনি করি রাজা।
সরে যা। এই
পুজো দাও চাঁদ, তুমি
পুজো, তোর পুজো করবো না,
না স্বামী না,
আমার করে পূজা ধনি জনি করি রাজা। পুজো দাও চাঁদ, ওই দিতে হবে।
দেব না, এই দেব না,
হরি পুজো কর চরণে, মঙ্গল হইবে তোমারে। দাও চাঁদ, তুমি নষ্ট করলে চাঁদ।
দেব না, এই বেশ করেছি,
আরে খুন তোমার সময় আছে, কর আমার পূজা।
কোনদিন নয়। তোর পুজো, তোর পুজো নিকুচি করেছে।
এবারে তোমার সময় আছে, কর আমায় পূজা।
আই পুজো দেবো, I I I.
দাও চাঁদ, দাও দাও।
কোথায় গেলি তুই?
আর পূজা কর চরণে, মঙ্গল হইবে তোমারি। দাও দাও দাও।
কোথায় গেলি তুই? কোথায়?
আর আমি বলি চন্দ্রধর পূজা কর আমার।
কি
পুজো দাও, দিতেই হবে।
কোনদিন নয়। ওই
দাও। আর আমি বলি চন্দ্রধর পূজা কর আরে
কি বললি? তোর পুজো? তুই ভাবলি কি করে ওই চাঁদ তোর পুজো করবে?
আর পূজা পূজা কর চরণে, মঙ্গল হইবে তোমারি।
কোনদিন নয়। তুই
দাও চাঁদ, এই
তবে শুনে রাখ, তুই যে আশা নিয়ে এসেছিস আমার এই রাজপ্রাসাদে, আমি তো তোর পুজো করবই না।
কি চাঁদ?
আমার এই চম্পকে যদি কোনো প্রজা তোর পুজো করে, তাকে উচিত শিক্ষা দিয়ে
তবে শুনে রেখো চন্দ্রধর,
এই রাজ্য ছাড়া করবো আমি।
মনে রেখো দম্ভিক চন্দ্রধর, আমি শিব দহিতা নাগমাতা বিষহারী,
কি? আমি শিব উপাসক।
তোমার হস্তে পুজো নেবার কারণে এসেছি স্বর্গইতে মাত্র দামে।
তবে শুনে রাখ, মরতে মরতে চাইব রসার দল, তবুও দেব না বেটি আমি তোর চরণে পুষ্প জল।
কি
চুপ কর ভাতার ছাড়ি।
তোমার দর্প অহংকারকে আমি চূর্ণ করব।
কিছু করতে পারবি না তুই।
তোমার আশাকে আমি ব্যর্থ করবো বণিক চাঁদ।
তোর আশা পূর্ণ হবে না।
আজকে থেকে তোমার সঙ্গে থাকলো আমার বিবাদ, আর এই বিবাদে আমি করব জয়লাভ, তুমি হবে পরাজয়।
হ্যাঁ।